রাস্তা উদ্বোধন করার ফলে এই এলাকার মোটামুটি কত গ্রামবাসীরা উপকৃত হতে পারবে?
আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটা বরুণা অঞ্চলের মধ্যে দক্ষিণ গোবিন্দপুরের একটা সংসদ, এটা এসটি এরিয়া এলাকাভুক্ত। আপনারা এই রাস্তাটা দীর্ঘদিন ধরে মানুষের এখানে দাবি ছিল। এখানকার রাস্তাটা দিয়ে যেমন হচ্ছে মাঠ ঘাটে যাওয়া যায়, এখানে কিছু বাড়ি আছে, রাস্তাটা মাঠ থেকে আসার মেন রাস্তা। এখানকার লোকরা সব বরুণা অঞ্চলের বেশিরভাগ লোকই চাষাবাসের উপর নির্ভর করে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এখানকার এলাকার থেকে পোর্টালে একটা মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি একটা নাম্বার দিয়েছিলেন, এখানে যোগাযোগ করে তাদের আবেদন জানিয়েছিলেন। সেই আবেদনের ভিত্তিতে আজকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই রাস্তাটা আজকে আমরা শিলান্যাস করলাম।
আজকে মোট কয়টি রাস্তা উদ্বোধন করলেন?
আজকে আমরা মালগা অঞ্চলে দুটো রাস্তা করলাম, একটা হচ্ছে পলিহারে, সেটা হচ্ছে 38 লক্ষ 27 লক্ষ টাকা ব্যয়। একটা করলাম কালুডাঙ্গাতে, মালগা অঞ্চলে কালুডাঙ্গাতে, সেটা 9.5 লক্ষ টাকা ব্যয় ঢালাই রাস্তা। একটা এই বরুণা অঞ্চলে এটা আমরা করছি 15 লাখ টাকা।
তিনটে কি মাটির রাস্তা ছিল আগে?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন তিনটেই মাটির রাস্তা ছিল এবং সবগুলোই দরকারি রাস্তা। গ্রামগঞ্জের মানুষদের আজকে এই রাস্তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রাস্তাগুলো করে দেওয়াতে আজকে সবাই উপকৃত হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি এই রাস্তাগুলো কাজ কমপ্লিট হয়ে যাবে।
কত কিলোমিটার করে রাস্তা উদ্বোধন করলেন?
হ্যাঁ, কোনোটা রাস্তা আছে 700 মিটার, কোনোটা আছে 500 মিটার, কোনোটা আছে 300 মিটার, এরকম করে সব রাস্তাই আছে। আমাদের কালিয়াগঞ্জে প্রচুর রাস্তা আছে। কালিয়াগঞ্জে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এবার 76টার মতন সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালের মাধ্যমে 76টার মতন রাস্তা হয়েছে। কোনোটা হচ্ছে, কোনোটা পঞ্চায়েত সমিতির থেকে হচ্ছে, কোনোটা জেলা পরিষদ থেকে হচ্ছে, কোনোটা বা WSRDF থেকে মাধ্যমে হচ্ছে। আশা করি কালিয়াগঞ্জে যতগুলো রাস্তা হবে মোটামুটি বেশিরভাগ রাস্তাই আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম, আমাকে তো রাজেশ নামে সবাই চেনে, আমার নাম রাজ মোহাম্মদ।
বললাম আজকে এই যে রাস্তাটার উদ্বোধন হচ্ছে হলো, কতটা উপকার হবে এখানকার মানুষদের?
এটা বলতে গেলে দেশ স্বাধীনের পরে থেকে এই রাস্তার প্রচন্ড দাবি ছিল, দেশ স্বাধীনের পরে থেকে, আপনি 47 সাল থেকে। আজকে এটা হওয়ার পরবর্তীতে আমাদের যে গ্রামে যত মানে প্রেগনেন্স, বিশেষ করে তাদের খুব অসুবিধা হয়। রাস্তা, আপনি রাস্তার মানটা দেখতে পাবেন যে রাস্তার কি পজিশন আছে, আপনি তো নিজেও যাবেন, হ্যাঁ দেখেছেন অবশ্য।
হুম হুম
তা এবার রুগীর ক্ষেত্রে খুব উপকার হবে। আর আমরা দীর্ঘদিন আমাদের এখানে গ্রামবাসীর দীর্ঘদিনের দাবি ছিল যে আমাদের রাস্তাটা যেন হয়, সেটা জেলা পরিষদ বা রাজ্য বা পঞ্চায়েত সমিতি সেটা গ্র্যান্ট করেছে এবং সেই রাস্তা আজকে উদ্বোধন হলো।
হুম
এবং তারপরেই সব থেকে বড় কথা হলো প্রচণ্ড <clears throat> মানে এই রাস্তার প্রচণ্ড দাবি ছিল, যে দাবিটা আজকে পূরণ হলো।
আচ্ছা
এবং আমাদের এখানে একটা মানে খুশির মহল চলছে বলতে গেলে, আমাদের পাড়ায় বলতে গেলে খুশির মহল চলছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রাজেশ।
রাজেশ। আপনার নাম কি দাদা?
মাহবুদ হোসেন।
বলছি এই যে রাস্তাটা আজকে মানে কাজ শুরু হলো, কি বলবেন?
বলবো এটাই যে আমাদের দীর্ঘ প্রত্যাশা আর এই পলিহার গ্রামের, মানে মালগা অধীনস্থ পলিহার গ্রামের মানুষের বহুদিনের এটা দাবি যে আমরা গ্রামবাসীরা প্রায় 2000 মানুষ প্রতিদিন এদিক থেকে যাতায়াত করি, কিন্তু আমরা কোনো রকম পাকা রাস্তা পাইনি।
এই তারপর।
তাই মুখ্যমন্ত্রীর ফোন ইন প্রোগ্রামে আমরা এটা আবেদন করি, উনি মঞ্জুর করেছেন। আজকে আমাদের শুভ সূচনা বা উদ্বোধন হলো, তাতে আমরা এই এলাকার মানুষ খুব খুশি, খুব আনন্দিত উপলব্ধি করছি। এটাই আমার
এটা তো দীর্ঘদিনের একটা সমস্যা, তো এই কাজটা কতটা আপনারা সন্তুষ্ট যে এই কাজটা মানে হওয়ার ফলে মানুষের একটা সমস্যার সমাধান?
হ্যাঁ, এটাতে আমরা খুব খুশি, এলাকাবাসী খুব খুশি, আমরা খুব আনন্দিত। এটা হওয়াতে আমাদের এই রাস্তার মধ্যে দিয়ে একটা পূর্ব দিকে, রাস্তার পূর্ব দিকে বড় মাঠ আছে, তাতে আমাদের কৃষকেরা ফসল তোলার খুব সুবিধা হবে এবং যানবাহনের খুব সুবিধা হবে। এতে আমরা খুব আনন্দিত, খুব খুশি।
ঠিক। আপনি কি বলবেন, এই রাস্তার উদ্বোধন হলো আজকে?
ভোটের প্রচারে যখন আমি এই রাস্তাটা এসেছিলাম, গোটা রাস্তাটা আমি হেঁটে গিয়েছিলাম। সেই সময় বর্ষার সিজন ছিল, তো রাস্তাটা সত্যি খুব কাদা ছিল এবং যেটা দেখে আমার সত্যি খুব খারাপ লেগেছিল যে আজকালকার দিনেও গ্রামের মধ্যে এত রাস্তা খারাপ। আমিও যদিও গ্রামে বাস করি, কিন্তু আমার বাড়ির রাস্তাটা যেমন পাকা আছে, তো সেটা দেখে আমার স্বভাবতই খুব খারাপ লেগেছিল যে ওনারা বলছিলেন এখানকার লোকজন যে এই রাস্তাটা দিয়ে আমাদের প্রতিনিয়তই মাঠে যেতে হয় এবং মাঠ থেকে ধান টান ফসল যা আছে সবই এই রাস্তা দিয়েই তুলে আনতে হয়। তো সেই সময় আমি এদেরকে কথা দিয়ে গেছিলাম যে এই রাস্তাটা আমরা যে কোনো জায়গা থেকে চেষ্টা করব সেই রাস্তাটা করার। তো সেই কথার নিরিখেই আজকে আমরা এই রাস্তাটা সরাসরি মুখ্যমন্ত্রী এন্ড থেকে পথশ্রীর রাস্তা হিসেবে আমরা এই রাস্তাটাকে পেয়েছি এবং আজকে এই রাস্তাটার কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
তাতে এখানকার মানুষ যেমন খুশি, আমরা সবাই জনপ্রতিনিধি যারা আছি তারাও আমরা খুশি যে আমরা কিছু হলেও পেরেছি করতে, কথা যেটা দিয়েছিলাম সেটা রাখতে পেরেছি।
এই রাস্তার উপর মানে কোন কোন গ্রামের মানুষরা হচ্ছে নির্ভর করে থাকে?
এখানে পলিহার গ্রামের আছে আর পালইবাড়ি আছে, এরা সমস্ত লোক পোয়ালতোর, এরা সমস্ত লোক এদিক দিয়ে মাঠের ফসল তুলে নিয়ে আসে আর কি।
আচ্ছা
আমার নাম পিয়ালি দেবসিংহ।
আচ্ছা, এই যে রাস্তার মানে আজকে শুরু হলো, কি বলবেন?
এটা আমরা যখন ভোটের প্রচারে আসছিল লতাদি, তখন লতাদিকে দেখেছিল এবং লতাদির কাছে আবদার করেছিল, সেই প্রসঙ্গে আমরা পথশ্রী প্রকল্প।